জনকল্যাণ পার্টির চেয়ারম্যান জনৈক খায়রুল ব্রো ঘোষণা দিয়েছেন, তাকে প্রধানমন্ত্রী করা হলে প্রত্যেক ভোটারকে পঞ্চাশ লাখ করে টাকা দেবেন। কোনো পরিশ্রম ছাড়াই যারা রাতারাতি লাখপতি হওয়ার স্বপ্ন দেখে তারা ভুলেও এই সুযোগ হাতছাড়া করবে না। তাহলে আপনারা বুঝতেই পারছেন আগামী জাতীয় নির্বাচনে কোন দল জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি। সেটা অবশ্যই জনকল্যাণ পার্টি। পঞ্চাশ লাখ টাকা পেলে জনকল্যাণ পার্টির ভোটারের অভাব হবে না। এছাড়া খায়রুল ব্রো প্রতিশ্রুতি দিয়েছেন, তিনি ক্ষমতায় আসলে মানুষ এক জেলা থেকে আরেক জেলায় বিমানে চলাচল করবে। এত বড় স্বপ্ন এর আগে কেউ কি কোনোদিন দেখিয়েছে? কিন্তু সমস্যা হলো খায়রুল ব্রোর এমন প্রতিশ্রুতি শুনে অনেকে কোমায় চলে গেছে। আগে তাদের জ্ঞান ফেরাতে হবে। এদিকে নির্বাচনের যদি প্রাণ থাকতো তাহলে সেও বহু আগেই কোমায় চলে যেত। কেননা এদেশে রাজনৈতিক দলগুলোর কাছে নির্বাচন এখন ফুটবল খেলার মতো, যে যেভাবে পারছে এটাকে শুধু কিক দিচ্ছে। বিএনপি বলছে ফেব্রুয়ারিতে চায়, এনসিপি বলছে ফেব্রুয়ারিতে হবে না। এদিকে জামায়াতের আবদারটা আরেকটু বড়, তারা পিআর পদ্ধতি না হলে নির্বাচনেই যাবে না। নির্বাচন যখনই হোক দেশের চিত্রটা যে খুব পাল্টে যাবে সেটা বলার উপায় কি? কারণ এদেশের রাজনীতিবিদরা রাজনীতি না করে জনগণকে বিনোদন দেন। এই যেমন গণ অধিকার পরিষদের রাশেদ খান বলেছেন, ডক্টর ইউনূস সরকার হাসিনার পরামর্শে দেশ চালাচ্ছেন। বাংলা ভাষাটা ঠিকঠাক বুঝলে রাশেদ খানের এই কথা শুনে কোনোদিন না হাসা সুনীল নারিনও দাঁত বের করে হাসত। কারণ শেখ হাসিনার সবচেয়ে বড় প্রতিপক্ষ এখন ডক্টর ইউনূস। যেখানে আওয়ামী লীগ ইউনূস হটাও কর্মসূচি পালন করছে, সেখানে ডক্টর ইউনূস শেখ হাসিনার কথায় দেশ চালাবেন এমনটা কোনো শিশুও বলবে না। এদিকে আওয়ামী লীগ পালানোর পর দেশের সব রাজনৈতিক দল ভাই ভাই থেকে সরে গিয়ে পাশের বাসার আন্টিদের মতো আচরণ করছে। রাজনীতির হালুয়া রুটির ভাগাভাগি নিয়ে বিএনপি, জামায়াত, ইসলামী আন্দোলন ও এনসিপির মতো নতুন দলগুলোর বিভেদ আছে। কিন্তু নিজেদের ভেতর তাদের যত দ্বন্দ্বই থাকুক, একটা বিষয়ে তারা ঠিকই এক, সেটা হলো পাথর লুটের ভাগ বাটোয়ারা। সিলেটের পাথর লুটে তাদের মধ্যে সর্বদলীয় ঐক্য দেখা গেছে। যেমন ঐক্যটা দেখা গেছে এই গ্রামের মানুষদের মধ্যে। এই গ্রামের প্রতিটা বাড়ির সামনে দেখা মেলে রাস্তার আস্তরণের ছোট ছোট স্তূপ। নতুন পিচ ঢালা রাস্তার আস্তরণ তুলে গ্রামবাসীরা তাদের বাড়ির সামনে বিকল্প রাস্তা বানিয়েছে। যেন তারা জানিয়ে দিয়েছে, মেইন রোডের যা হওয়ার হোক, আগে বাড়ির ভেতরে ঠিক থাকা জরুরি। আবার এও হতে পারে যে গ্রামবাসী এই কাজের মাধ্যমে অভিনব প্রতিবাদ জানিয়েছে, কারণ ভালোভাবে ঢালাই দিলেই তো সহজে আবরণ তুলে ফেলা যেত না। তাই কাজ যেমনই হোক, সেখান থেকে শেখার অনেক কিছু আছে। বিনোদনের পাশাপাশি কিছু অপ্রীতিকর ঘটনাও ঘটছে। এই যেমন বাকিতে সিগারেট না দেওয়ায় দোকানের কান কামড়ে ফেলেছেন এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে কুষ্টিয়ার দৌলতপুর উপজেলায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, আমানুজ্জামানের দোকানে প্রতিবেশী সুমন হোসেন বাকিতে সিগারেট নিতে যান। তিনি বাকিতে সিগারেট দিতে রাজি না হয়ে বকেয়া টাকা পরিশোধ করতে বলেন। এ সময় তাদের মধ্যে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে সুমন প্রথমে হাসুয়া দিয়ে দোকানিকে আঘাতের চেষ্টা করে ব্যর্থ হন। পরে হঠাৎ দোকানের ডান কান ফেলে দৌড়ে পালিয়ে যান। দেশের ছেলেরা প্রায়ই পাকিস্তানি ও রাশিয়ান মেয়েদের সৌন্দর্যের কথা বলে সে দেশগুলোতে পাড়ি জমানোর আগ্রহ দেখান। অথচ বিদেশ থেকে যে বাংলাদেশি মেয়েদের জন্য ছেলেরা ছুটে আসছে সেটা তাদের নজরে নেই। যেমন প্রেমের টানে সুদূর চীন থেকে দিনাজপুরে ছুটে এসেছেন ইয়ং সং সং নামের এক চীনা যুবক। এখানে এসে তিনি তার প্রিয়তমা সুরভি আক্তারকে বিয়েও করেন। বিনোদন আর ভালোবাসা বাংলাদেশে সবই চলছে একসাথে।